আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। সপ্তাহের শেষ দিনে এসে প্রবাসীরা ভালো একটি খবর পেয়েছে। 3 মাসের জন্য হোম ডেলিভারির সাথে যুক্ত প্রবাসীদের যেটা 11টা থেকে বিকেল 4টা, মানে দুপুর 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত ড্রাইভিং নিষিদ্ধ ছিল, যেটি মোটর বাইক যারা হোম ডেলিভারির সাথে যুক্ত তাদের 1 তারিখ রবিবার সপ্তাহের প্রথম দিন থেকেই আবারও ডেলিভারি দেওয়ার অনুমতি দিয়েছে, যেটা নিশ্চিত করেছে ট্রাফিক বিভাগ থেকে। আবাসিক এলাকার মধ্যে সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত এটি নির্ধারণ করা হয়েছে। আপনারা জানেন যে এর আগে এটি নিষিদ্ধ ছিল। হাইওয়ে এবং রিং রোডগুলোতে এখনও নিষিদ্ধ থাকবে। কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্টের এই বিজ্ঞপ্তিটি এরই মধ্যে অনেকেরই কাছে চলে গেছে। আমরা যারা ডেলিভারির সাথে যুক্ত রয়েছি, এটা দিয়ে আমাদের জীবিকা নির্বাহ করতে হয়। আশাবাদী যে এটি একটি ভালো খবর, কারণ বর্তমান সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশি ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন এবং রেকর্ড সংখ্যক বাংলাদেশি আসার পথে রয়েছেন। আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আমরা জানি যে ছুটির দিনগুলোতে কি অবস্থা তৈরি হয় কুয়েতে। বিশেষ করে আমরা গত 2 সপ্তাহ থেকে যে অভিজ্ঞতা কুয়েতে অর্জন করেছি, আশাবাদী যে সামনের দিনগুলিতে আমাদের প্রত্যেক প্রবাসী এই বিষয়টি মাথায় রাখবেন এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখতে কুয়েতের আইনের ব্যাপারে অবগত থাকবেন, সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকবেন। এদিকে কুয়েতের বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে বিজ্ঞপ্তিতে তারা নিশ্চিত করেছে NID সেবাটি আবারও বন্ধ হয়ে গেছে। বিজ্ঞপ্তিটিতে কি লেখা ছিল তা হুবহু শেয়ার করছি। কারিগরি ত্রুটির কারণে জাতীয় নিরাপত্তা NID সেবা প্রদান সাময়িক বন্ধ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সেন্ট্রাল সার্ভারে কারিগরি ত্রুটির কারণে দূতাবাসের জাতীয় পরিচয়পত্র NID সংক্রান্ত সকল সেবা কার্যক্রম বন্ধ রয়েছে। উল্লেখিত সেবাটি পুনরায় সচল হওয়া মাত্রই আবারও এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমাদের সাথে যুক্ত থাকলে আপনারা বাকি তথ্যটি জানতে পারবেন। 28/8/2025 তারিখে এটি ঘোষণা করা হয়েছে। এদিকে দূতাবাসের পক্ষ থেকে MRP ই পাসপোর্ট, যেটা দুই ধরনেরই দুইটি পৃথক পৃথক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে তালিকায় বর্ণিত আইডি সমূহের বিপরীতে ই পাসপোর্ট বিতরণের জন্য দূতাবাস প্রস্তুত আছে। পাসপোর্ট বিতরণের সময়সূচি অফিস চলাকালীন সময়, যেটা সকাল 9টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। আপনারা অবশ্যই এটি যেটা ডেলিভারি স্লিপ কাউন্টারে জমা দিয়ে আপনার পাসপোর্ট সংগ্রহ করবেন, যেটা MRP ক্ষেত্রেও একই ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তবে এখানে একটি সুযোগ রয়েছে, সংযুক্ত সম্মতিপত্র পূরণ করে কাউন্টারে জমা দিয়ে কফিল পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। একই ধারাবাহিকতা যেটি মন্দুবও করতে পারবে। আমাদের অনেক প্রবাসী বিচ্ছিন্ন অঞ্চলে কাজ করেন, তাদের পক্ষে আসা সম্ভব হয় না, তার কফিল উপস্থিত হয়ে এই কাজটি করে নিতে পারেন, যেটা নিঃসন্দেহে ভালো একটি সুযোগ। আশাবাদী যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাসপোর্টটি নির্ধারিত সময় সংগ্রহ করবেন। এবং বর্তমান পরিস্থিতিতে যেহেতু কালকে ছুটি, আমরা বিভিন্ন স্থানে ঘুরতে যাব, অনেকেই পার্টি করি, বিভিন্ন বিষয় রয়েছে। আশাবাদী যে কুয়েতের আইন মেনে আমরা আমাদের বাকি কার্যক্রম সম্পন্ন করব। এবং আমাদের যে সকল প্রবাসী নতুন প্রবেশ করছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, প্রয়োজন ব্যতীত রাস্তায় বের হওয়া থেকে বিরত থাকবেন। আমরা সাধারণত একটি বিষয় করে থাকি, সেটা হচ্ছে যেহেতু নতুন এসেছি, এর বাসায় যাওয়া, এর বাসায় যাওয়া, কুয়েতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছে যাওয়া। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, প্রবাস জীবনে আপনি যেতে পারেন। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে না যাওয়া থেকে বিরত থাকবেন। আপনার আপনজনকে বলবেন আপনার কাছে এসে দেখা করার জন্য, এতে করে তারও সমস্যা হবে না, আপনারও সমস্যা হবে না। আর পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি সাথে রাখবেন। আপনার কফিল স্পন্সর মক্তব কোথায়, এই সকল ব্যাপারে সঠিক তথ্য ইনফরমেশন যত দ্রুত জানবেন ততই ভালো। চেষ্টা করবেন খুব দ্রুত অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শিখে ফেলতে, কারণ এই ভাষা আপনার প্রবাস জীবনে অনেক সহজ করে দেবে সকল বাধাকে।